আমার একটা কিন্তু ওই জিনিসটা আজকে লাগবে।
কি জিনিস?
ওই ওই জায়গায় চলো, আমি তোমার যে পরে বলতেছি। আর আমি কিন্তু শোনো, আজকে কিন্তু যদি না দেও আমারে তাহলে বুঝবারই পাও। এত বছর ধরে প্রেম করি, তিন বছর ধরে, আমি কিন্তু তোমারই বিয়ে করবো। আইও না।
আরে বুঝলাম না তোমার কথাবার্তা।
আরে এই জায়গায়
আর তুমি এই চিপার মধ্যে নিয়ে আসছো কিসের জন্য, এই জঙ্গলের মধ্যে?
খোলো খোলো।
হ্যাঁ, খুলো, খুলবো মানে?
হ্যাঁ,
শোনো, আমি বিয়ের আগে তোমার সাথে কোনো কিছু সম্পর্ক
এই কিরে, কই থেকে এলি? তোর মা যে মারা গেছে জানোস কিছু?
না না, আমার মা আমার দিয়ে মরতে পারে না। মা, মা,
অনেকদিন পরে দেশে আইলাম, প্রবাস থাকতে থাকতে আর ভালোই লাগতেছে না, তাই চলে এলাম। কিসে
পাগল নাকি এটা? না ভালো মানুষ।
কে কিসে?
একটা বন্ধ করে।
হ্যাঁ
এই আপু,
কি রে, থাক পাগল রাস্তা মশুরিস, তোর সমস্যাটা কি?
এই দাঁড়া আপু, এই এটা প্রেগনেন্ট মনে, দাঁড়া, মনে খারাপ অবস্থায় আছে, দাঁড়া।
ওঠ যা আয় তো। কিসের পেট? আর পাগল পেট নিয়ে থাকার যেটার মধ্যে থাকে, তোর কি
এই দাঁড়া, ও বিপদে পড়ছে মনে হয়, দাঁড়া। এই আপু ওঠেন তো, কি হয়েছে আপনার?
কিসের বিপদ? হায় রে, আমি জীবনে অনেক পাগল দেখছি,
খান দে, খান দে আমারে।
তোর মতো পাগল দেখি না। এই পাগল ছাগল দেখে লাভ আছে? চল।
হাই রে বন্ধু, কোন দেশে বসবাস করি দেখছস?
কি? হ্যাঁ
কোন জানোয়ার এই কামটা করলো?
কি?
পাগল ডর পর্যন্ত ছাড় দেয় নাই।
আরে পাগল এগুলা রাস্তাঘাটে থাকে, এগুলা কতটা কি হইতে পারে, এগুলার কোনো কিছু নাই।
আয় বেটা থাক,
যা জায়গা।
কোন দেশে বসবাস করি আমরা?
আমারে খাওন দে, খাওন দে আমারে।
হ্যাঁ কি তুমি তোমার এই অবস্থা কে?
আমারে খাওন দে, খাওন দে আমারে, খাওন দে।
চিনোস রে?
আরে দোস্ত শোন, তুই না কইলি যে কোন জানোয়ার দেখলি, সেই জানোয়ারটা আমি।
কি?
হ, আমি মৌসুমীর ভালোবাসতাম, আর এই মৌসুমীর সাথে আমি জোর করে সম্পর্ক করছি, মানে ওই কাজ করছি। আর এই
এই খাড়া খাড়া, কি করছ তুই?
হ
এই কি মানুষ না জানোয়ার? হ্যাঁ এই
শোন, আমি যে যে প্রবাস আল্লাহর রহমত আছে, আমার ভিসাটা ক্যান্সেল হয়ে গেল, তাই আমার ছয় মাসের মাথায় আমি চলে আসলাম। এটা যদি হয় তাহলে এই বাচ্চা আমারই দোস্ত, কারণ ওরে ওরে আমি ভালোবাসি, ভালোবাসে জোর করে আমি রাগের কারণে ওর সাথে আমি শারীরিক সম্পর্ক করছি, এই বাচ্চাটা আমার। আর আমি শুনছি আমার এক বন্ধুর কাছ থেকে, ওর মা নাকি মারা গেছে, মারা যাওয়ার পরে বলে সে বলে পাগল হয়ে গেছে।
মা মা মা
আজকে
এই খারা, তুই কি মানুষ নাকি জানোয়ার? ভালোবাসা মানুষ কি রাস্তাঘাটে ফেলা রে?
মা,
হ্যাঁ, ভালোবাসা হচ্ছে সম্মানের জিনিস, ভালোবাসা আমরা রাস্তায় পড়ে থাকার জিনিস। আর তার পেটে যদি এই, এটা তো বলতে কিনা লাগে, তুই কি মানুষ না জানোয়ার? হ্যাঁ, এই শুন মুখে তো নিজের চোখে দেখতাছি।
তুই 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 শুন,
আমার মা, মা,
আগে আমার কথাটা শুন, শুনো, তুমি তুমি থামো, তুমি থামো।
এই শুন, তুই যদি আমার বন্ধু না হইতি বুঝছস, তোরা কাইটটা কাইটটা নদীতে বাসাইতাম, আর কিছু কইলাম না।
এই যে
ওরা বাসায় লয়ে যা, ওর অবস্থা ঠিক কর, আমি নেক্সট তোর দেখব।
মা,
আচ্ছা যা তুই,
আমি তোর খবর নিতেছি, ওরা বাসায় নিয়ে যা আর চিকিৎসা কর।
আচ্ছা তুই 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 যা, আমি বাসায় নিয়ে
তোরা যদি বন্ধু হয়ে আজকে বাচ্চা গেছিস রে, বাসায় লয়ে যা।
আমার মা,
এ আপু উঠেন, উঠেন আপু,
আমার মা, আমার মা আমাকে ডাকতাছে,
উঠেন উঠেন,
উঠো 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 উঠো, চলো চলো
আমার মা আমারে ডাকতাছে। আহ আহ
যা ওরা বাসায় নিয়ে যা।
চলো, আমি তোমার বিয়েও করবো,
আহ আহ
তুই
এ বাচ্চা আমার।
আহ আহ, আমার মা আমারে ডাকতাছে।
বন্ধু হয়ে বাচ্চা গেলি, যা ওরা বাসায় নিয়ে যা, আমি আইতেছি বিকালে।
না না, আমার মা আমারে ডাকতাছে এদিকে।
আসো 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 আসো, আমি তোমাকে মেডিকেল নিয়ে যাবো, চলো।
আহ।